বিসমিল্লাহির রহমানির রহিম। ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা বরাবরের মতো আজকে লাইভে চলে আসলাম একজন প্রবাসী ভাইকে নিয়ে, যিনি সুদূর সিঙ্গাপুর থেকে আগত, আমাদের থেকে এই বাইকটি ক্রয় করলেন। আমরা আপনাদেরকে যে লাইভে প্রতিশ্রুতি দিয়েছি যে আমাদের গাড়ি তিনটি সার্ভিস ফ্রি এবং প্রবাসীদের জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা, আজকে সেই অঙ্গীকার নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হলাম। আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন যিনি সিঙ্গাপুর থেকে আসা, উনি লাইভে এই গাড়িটি দেখছে এবং গাড়িটি সঠিক কিনা উনি নিজে ক্রয় করতে আসে। আগে ওনাকে দেখানো হয়েছে যে ভাই, লাইভে আমরা যে কথাগুলি বললাম যে গাড়ির সাথে আমাদের সাথে একই রকম কথার মিল আছে কিনা। আমি ওনার মুখ থেকে জানতে চাইবো যে উনি লাইভে যে গাড়িটা দেখছেন, যে সঠিক গাড়িটা উনি পাইছে কিনা এবং ওনাকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তিনটি সার্ভিসিং ফ্রি সহ গাড়ির অন্য অন্য সুযোগ সুবিধা। আমরা আজকে এই সিঙ্গাপুরি ভাই প্রবাস থেকে আসছেন, ওনার থেকে জানতে চাইবো। উনি আজকে ওনার প্রতিক্রিয়াটা জানাবে।
আসসালামু আলাইকুম। প্রিয় সুধী, আমরা সবাই জানি ইমরান অটো সার্ভিস দীর্ঘদিন থেকে এখানে সততার সাথে ব্যবসা করে আসছে এবং আমি সম্প্রতি একটা লাইভে ওনার এই ভিডিও দেখেছি যে এখানে অনেক রকমের গাড়ি আছে যেগুলা উনি বিক্রির জন্য রেখেছেন। তো সেখান থেকে আমি এই গাড়িটি রিভিউতে দেখেছি এবং উনি যা যা বলেছে সব কিছুই ঠিক আছে। প্রবাসীদের জন্য ওনার যে স্পেশাল প্যাকেজ, ওগুলো উনি ওনার প্রতিশ্রুতি সব কিছুই ঠিক আছে, যার কারণে আমি সন্তুষ্ট হয়ে ওনার থেকে এই বাইকটি এখনই ক্রয় করলাম। আর আপনাদের কাছেও আমার বিনীত আবেদন, আপনারা যদি চান, এখানে এসে গাড়ি দেখে ওনার থেকে কিনতে পারেন। এবং ওনার কথা কাজে অনেক মিল আছে। ধন্যবাদ সবাই।
যুক্ত রয়েছেন এই শোরুম পরিচালনা যিনি করেন এবং ম্যানেজার হিসেবে আছেন, উনি ওনার যে সার্ভিসিং ফ্রি এবং সকল সুবিধা ওনাকে এখন হস্তান্তর করবেন। আমাদের এই লাইভটি যে যেখান থেকে দেখছেন, দেশ ও প্রবাস থেকে, জানাচ্ছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও আন্তরিক থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন। আসলে বরাবর মতো আমরা আসলে আপনাদেরকে আন্তরিক ভালোবাসি বিধায় আমরা আপনাদের সামনে লাইভে হাজির হই। আজকে আমরা যে লাইভটা করলাম, আপনাদের যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখবেন, ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।